আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নারায়ণগঞ্জ আদমজী ইপিজেডের সম্পূর্ণ অংশ আজকে ঘুরে দেখব। তো এটা হলো আদমজী ইপিজেডের মেন গেট। এই আদমজী ইপিজেডের ভিতরে রয়েছে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের পোশাক শিল্প, সোয়েটার ফ্যাক্টরি, টেক্সটাইল ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের মিনিমাম ষাটটি ফ্যাক্টরি রয়েছে। তো আজকে সকল ফ্যাক্টরি ঘুরে দেখব। তো মেন গেট দিয়ে ভিতরে ভিতরে ঢুকবো এখন আমরা। তো মেন গেট দিয়ে ভিতরে কতটুকু হাঁটলে তারপর দেখা যাচ্ছে দ্বিতীয় গেট। দ্বিতীয় গেট দিয়ে ভিতরে গেলে তারপরে একটি গার্মেন্টস, এটা হলো অনন্ত গ্রুপের গার্মেন্টস। এই অনন্ত গ্রুপের আরও অনেকগুলো গার্মেন্টস রয়েছে, টঙ্গীতে রয়েছে, ঢাকা নারায়ণগঞ্জে রয়েছে, সাভারে রয়েছে, কালীগঞ্জে রয়েছে। এভাবে এই অনন্ত গ্রুপ সহ এখানে আরও কয়েকটি গ্রুপ রয়েছে, যেমন সিম্বা গ্রুপ রয়েছে, সিনসিনা গ্রুপ রয়েছে, ইপিক বড় পোশাক শিল্প গার্মেন্টস রয়েছে। এমনভাবে অনেকগুলো বড় বড় গ্রুপ রয়েছে। এবং এই এখা এই ইপিজেডের ভিতরে পুরো এরিয়া ঘুরতে গেলে একজন মানুষের দেড় ঘন্টা সময় লাগবে। আর আমি এই ভিডিওর ভিতরে পনেরো মিনিটে সম্পূর্ণ অংশ শর্ট করে পনেরো মিনিটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন এবং ঘুরে দেখুন এই ইপিজেডের বৈচিত্র্যময় সৌন্দর্য এবং এই শিল্প কারখানাগুলো। যারা ইপিজেডে আসেননি তারা আজকে এই ভিডিওতে দেখতে পারবেন এই ইপিজেডের ভিতরের সমস্ত অফিস এবং গার্মেন্টস ফ্যাক্টরি এবং পোশাক শিল্পগুলো। তো এখানে আপনারা কতগুলো পতাকা দেখছেন, এই পতাকাটি হলো যে এই ফ্যাক্টরি যেসব দেশের কাজ করে, যেসব বাইরের, সেই সব দেশের পতাকা। আর এই ফ্যাক্টরিতে প্রতিদিন বিভিন্ন দেশ থেকে, এই ইপিজেডের ভিতরে বিভিন্ন দেশ থেকে বায়াররা আসে তাদের পোশাক নেওয়ার জন্য অর্ডার দিতে। আর এই যে আপনারা দেখছেন নীল টিনের বাউন্ডারি করা, এটার ভিতরে ছিল আদমজী নারায়ণগঞ্জ আদমজী যে সরকারি জুট মিল ছিল, সেই জুট মিলটি এই জায়গায় ছিল। তো এখন এই জুট মিল নাই, আদমজী সরকারি জুট মিল এখন আর নাই, এটা খালি জায়গা পড়ে আছে। আর এই যে আপনারা দেখছেন বেপজা বেপজা জোন অফ অফিস, এটি হলো এই ইপিজেডের ভিতরে যত ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি আছে তার একটি প্রশাসনিক ভবন। এই ভবনের দিক নির্দেশনা মতো এই অফিসগুলো চলে।
এবং এর আইন মতো মালিকরা চলে। এখানে যত গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, কোনো কোনো মালিক আছে বাংলাদেশের এবং কোনো কোনো মালিক আছে ইন্ডিয়ার এবং বিভিন্ন দেশের মালিকও রয়েছে। এই যে আপনারা একটি মেডিকেল দেখছেন, এই মেডিকেলটি হলো এই ইপিজেডের সমস্ত যত ফ্যাক্টরি আছে, যত হাজার হাজার শ্রমিক আছে, সবার প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সবার প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এই মেডিকেলটি এখানে স্থাপন করা হয়েছে এই ইপিজেডের ভিতরে। কেউ অসুস্থ হলে প্রথমত এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, তারপর অন্য ঢাকা মেডিকেল অথবা অন্যান্য মেডিকেলে গুরুতর অসুস্থ হলে রেফার করা হয়। তো দর্শক, আপনারা যত এই ভিডিওতে যতগুলো গেট দেখবেন এবং ভবন দেখবেন, প্রত্যেকটি একটি গার্মেন্টস এবং একটি একটি পোশাক শিল্প এবং কারখানা। তো আপনারা এই ভিডিওতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওতে রয়েছে, ভিডিওর ভিতরে রয়েছে বড় এই ইপিজেডের ভিতরের বড় একটি দিঘি এবং বা পুকুর যাই বলেন। তারপর আরও রয়েছে বিশাল ধরনের একটি মসজিদ এবং বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং বৈচিত্র্যময় সৌন্দর্য এই ইপিজেডের। তো আজকে চলুন এই ইপিজেডটি এরিয়াটি আমরা এই ভিডিওতে ঘুরে আসি এবং দেখে আসি এই ভিতরের চিত্রগুলো। তো দর্শক, এই ইপিজেডের ভিতরে যতগুলো গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, শিল্প কারখানা রয়েছে, এগুলোতে বাংলাদেশের মোট পাঁচ লক্ষ লোক জনগণ চাকরি করে এবং এই পাঁচ লক্ষ লোকের মাধ্যমে বাংলাদেশের মিনিমাম বিশ লক্ষ মানুষ জীবিকা নির্বাহ করে। তো দর্শক, সরকারি হিসাব মতে বাংলাদেশের বর্তমান আয়ের পঁচাত্তর পার্সেন্ট আয় হয় এই গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান থেকে। তো দর্শক, এখানে এই ইপিজেডের ভিতরে নর্মাল ষাটটি গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, আর এই ষাটটি গার্মেন্টস ফ্যাক্টরিতে মিনিমাম পাঁচ লক্ষ লোক চাকরি করে। আর এই পাঁচ লক্ষ লোকের চাকরির মাধ্যমে বাংলাদেশের নর্মাল বিশ লাখ লোক জীবিকা নির্বাহ করে।
তো দর্শক, এই আদমজী ইপিজেডের ভিতরে প্রতিদিন সারা বিশ্ব থেকে, সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে বায়াররা তাদের পোশাক অর্ডার দেওয়ার জন্য এবং তাদের প্রোডাক্ট অর্ডার দেওয়ার জন্য ভিজিট করতে আসে। বিভিন্ন ফ্যাক্টরিতে ভিজিট করার জন্য তারা আসে এবং বিভিন্ন অডিট আসে এবং সরকারি প্রশাসন আসে এবং বিজিএম থেকে বিভিন্ন ধরনের অডিট আসে যে এই প্রত্যেকটা ফ্যাক্টরির সৌন্দর্য এবং নিরাপত্তা বজায় আছে কিনা এবং প্রত্যেকটা ফ্যাক্টরিতে পানি আছে কিনা, আগুন নিভানোর জন্য গ্যাস আছে কিনা এবং আগুন লাগলে সেটা অ্যালার্ম দেওয়ার জন্য, সবাই জানানোর জন্য অ্যালার্ম সুইচ আছে কিনা এবং যথেষ্ট পরিমাণে এই ইপিজেডের ভিতরে নিরাপত্তা আছে কিনা, সেজন্য বিজিএম থেকে, সরকারি প্রশাসন থেকে এবং বায়ার থেকে প্রতিদিন বিভিন্ন ধরনের অডিট আসে যে শ্রমিকদের নিরাপত্তা আজ বজায় আছে কিনা সেজন্য। তো দর্শক, এই ইপিজেডের ভিতরে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে যদি ওয়ার্কারের নিরাপত্তা ঘাটতি থাকে এবং কোনো গার্মেন্টসে, কোনো ফ্যাক্টরিতে ওয়ার্কারের বেতন ঠিকমতো না দেওয়া হয়, ওয়ার্কারের সাথে দুর্ব্যবহার করা হয়, খারাপ আচরণ করা হয়, তাহলে সে ফ্যাক্টরিতে বায়ার আসে না এবং সরকারি প্রশাসন এবং এখানে যে বেপজা প্রশাসন আছে সে প্রশাসন সে ফ্যাক্টরি বন্ধ করে দেয় এবং সে ফ্যাক্টরি থেকে জরিমানা নেওয়া হয়, জরিমানা আদায় করা হয়। এখানে এখানে দেখছেন বেপজা জোন অফিস, এটা একটা প্রশাসনিক অফিস, এটা একটা সরকারি প্রশাসনিক অফিস এবং এখানে যতটি ফ্যাক্টরি আছে এই ইপিজেডের ভিতরে সবগুলোই প্রশাসনিক ভবনের এই প্রশাসনের আওতায় থাকে। সব ধরনের শ্রমিক আন্দোলন এবং থেকে শুরু করে যত এবং নিয়মকানুন এবং প্রত্যেক ফ্যাক্টরির নিরাপত্তা তদন্ত এই প্রশাসন করে থাকে এবং এই প্রশাসন থেকে যে নিয়মকানুন করা হয়, যে সিদ্ধান্ত দেওয়া হয়, সেই নিয়মের ভিতরেই এগো এই ইপিজেডের সব ফ্যাক্টরিকে চলতে হয়।